আজকের ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার পঁচিশ ছাব্বিশ, পেজ নম্বর চারশো চোদ্দো। চারশো চোদ্দো থেকে পাঁচ দাগের এক নম্বরটি নিয়ে আলোচনা করব। এখানে হচ্ছে কোনো মূলধন দুই বছরে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে চারশো ও চারশো দশ টাকা, ওই মূলধনের পরিমাণ ও বার্ষিক সুদের হার নির্ণয় করো। দেখে দিচ্ছি এখানে এখানে লিখতে হবে দুই বছরে সরল সুদ, সরল সুদ হবে চারশো টাকা। তাহলে এক বছরে সরল সুদ হবে চারশো বাই দুই, তাহলে হচ্ছে দুশো টাকা, দুশো টাকা। এবার লিখতে হবে দুই বছরে চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য। এখানে সরল সুদ হচ্ছে, লিখে দিচ্ছি এখানে, এখানে সুদ হচ্ছে চারশো আর চারশো দশ টাকা, এই দুটি বিয়োগ করতে হবে এখানে। তাহলে এখানে লিখতে হবে চারশো দশ মাইনাস চারশো, তাহলে এখানে হচ্ছে দশ টাকা, দশ টাকা। তাহলে হচ্ছে এখানে লিখতে হবে দুই বছরে দুশো টাকা, এখানে হচ্ছে দুশো টাকা, এখানে এক বছর আছে, এক বছরে সুদ হবে দশ টাকা, দশ টাকা। তাহলে একশো টাকা এক বছরে এখানে সুদ হবে দশ ইন্টু একশো আর নিচে হবে দুশো। এখানে শূন্য শূন্য কেটে দিলাম, এখানে শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ দুগুণ দশ, তাহলে হচ্ছে ফাইভ পার্সেন্ট, তো ফাইভ পার্সেন্ট। তাই এখানে একটি উত্তর বের হলো নির্ণয় বার্ষিক সুদ হার এখানে হচ্ছে ফাইভ পার্সেন্ট, একটা উত্তর বের হলো। তাহলে এখানে লিখতে হবে এবার হচ্ছে আসল, সময় আর হচ্ছে সুদ। আসল হচ্ছে একশো টাকা, সময় হচ্ছে এক বছর, সুদ হচ্ছে এখানে ফাইভ পার্সেন্ট। যদি সুদ এবার চারশো টাকা হয় তা দুই বছরে কত টাকা হবে এটি বের করতে হবে আসলটি। তো এখানে সম্পর্ক লিখতে হয় এখানে, তবে এখানে লিখতে হবে, তাহলে এখানে লিখতে হবে এক বছর, এখানে বছর ধরতে হবে, এক বছরে পাঁচ টাকা, পাঁচ টাকায় সুদ হবে যখন আসল একশো টাকা, একশো টাকা। তবে দুই বছর, দুই বছরে পাঁচ টাকা সুদ হবে যখন আসল হবে একশো বাই দুই। তারপরে হচ্ছে দুই বছরে, এখানে দুই বছর হচ্ছে এক টাকার সুদ হবে যখন একশো টাকা হবে একশো বাই টু ইন্টু ফাইভ, এখানে ফাইভ ধরতে হবে। তারপরে হচ্ছে দুই বছরে এবার লেখা আছে এখানে চারশো টাকা, তাহলে এখানে লিখতে হবে চারশো টাকার সুদ হবে যখন একশো ইন্টু চারশো আর নিচে হবে টু ইন্টু ফাইভ, ফাইভ এখানে কাটলে হবে পাঁচ কুড়ি একশো, এখানে কাটলে হবে পাঁচ দুগুণা দশ দুগুণা কুড়ি, তাহলে এখানে গুণ করলে হবে চার ওকে চার আর শূন্য এক দুই তিন, এক দুই তিন, এত টাকা। তাহলে এখানে লিখতে হবে নির্ণয় মূলধনের পরিমাণ চার চল্লিশ হাজার একক দশ চার হাজার টাকা।